আমাদের দেশের ছেলেরা, আইআইটিয়ানসরা, ভাবতে পারেন, তার সাথে Bharat group company, Indian company, এবং তার সাথে Ministry of Science and Technology, এরা সবাই মিলে একটা এআই চ্যাটবোট হনুমান বানিয়ে ফেললো ভারত জিপিটি। ভারতকে আগামী দিনে কিন্তু পথ দেখাবে এই ভারত জিপিটি। আপনি যদি একজন দেশের নাগরিক হন এবং আমাদের সন্তানদের এবং যারা আমাদের দেশের উঠতি প্রজন্ম তাদের এই অ্যাচিভমেন্টকে স্বাগত জানাতে চান, তাহলে সবার আগে একটা বড় কুর্নিশ এবং ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিন, কারণ ডেট কিন্তু চলে আসছে ভারত জিপিটি লঞ্চ হওয়ার, এবং আরেকবার প্রুফ করে দিচ্ছে আত্মনির্ভর ভারত খালি ক্রিকেটের ময়দানে নয়, টেকনোলজিতেও। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে বিশ্বের দরবারে কিন্তু ভারতকে লড়াই করতে হলে এআই দিয়েই লড়াই করতে হবে, কারণ এআই একমাত্র রাস্তা যেখানটাতে আপনি কতটা টেকনোলজিক্যালি স্ট্রং সেটাকে প্রুফ করবেন। এবং ভারতের মতন এত বড় জনবহুল দেশে প্রচুর কিছু থাকছে ভারত জিপিটিতে, যেটা আপনি চ্যাট জিপিটিতে পাননি। ভিডিওটি পুরো দেখলে পরে বুঝতে পারবেন। থাম্বনেল দেখে আপনারা কিন্তু বুঝেই গেছেন ভিডিওটি হতে চলেছে বিশাল ইন্টারেস্টিং এবং নূতন জিনিস, ভারতের নূতন জিনিস ভারত জিপিটি। দেখুন, আমরা সবাই চ্যাট জিপিটি সম্বন্ধে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এআই সম্বন্ধে কিন্তু অবগত, এবং আমার যারা ভিউয়ার্সরা আছেন আপনারা জানেন কোনো না কোনো কাজে আপনারা এআই কে ইউজ করেন, এবং সবার বাড়িতেই আজকাল প্রায় অনেকের বাড়িতেই, মোস্ট অফ the পিপলের বাড়িতে অ্যালেক্সা রয়েছে। Alexa is one of the A I version. যাদের কাছে আইফোন রয়েছে বা মাইক্রোসফটের কিছু রয়েছে, তারা আমরা জানি অনেক সময় বিং ইউজ করে, তার চ্যাটবট ইউজ করা হয়। আর চ্যাট জিপিটি তো ধরে নিন মানে সব জেনারেশন এখন ইউজ করছে। কারো হিস্ট্রি সম্বন্ধে নলেজের দরকার চ্যাট জিপিটিতে যাচ্ছে, কারো ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনের দরকার সে চ্যাট জিপিটিতে যাচ্ছে। ইভেন যারা কম্পিউটারের কোডিং ভুলে যাচ্ছে কর্মরত অবস্থাতে, যে এই জায়গাটা আমি একটু মনে হচ্ছে চ্যাট জিপিটিতে থেকে নিয়ে নিচ্ছে। তো হেলথ কেয়ার সেক্টর থেকে শুরু করে সবকিছু চ্যাট জিপিটি। কিন্তু প্রতিকূলতাও কিন্তু চ্যাট জিপিটি ছিল বা আছে, সেটা থাকবেই, কারণ একটা হচ্ছে আপগ্রেডেশন এবং আরেকটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। সবসময় কিন্তু আপনি রিজনাল ল্যাঙ্গুয়েজে জিনিসটা পাচ্ছেন না। এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারেন গোটা বিশ্ব কিন্তু, মানে আগে থেকে বলাই হতো যে থার্ড ওয়ার্ল্ড ওয়ার যদি কোনো সময় হয় তাহলে সেটা হয়তো টেকনোলজিক্যাল ওয়ার হবে, এবং সেই দিকে কিন্তু গোটা বিশ্ব এগোচ্ছে। সবাই চাইছে কে কার থেকে বেশি টেকনিক্যালি সাউন্ড। ভিডিওটি শুরু করছি, আমি অনমিত্র সরকার, এবং আপনি একটাই কাজ আপনার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, কারণ চ্যানেলে কিন্তু অনেক ধরনের ভিডিও কিন্তু আসছে। শুরু করছি আজকের ভিডিওটি ভারত জিপিটি। কি এই ভারত জিপিটি? ভারত জিপিটি হচ্ছে ভারত গ্রুপের, ভারতবর্ষের নিজস্ব প্রথম এআই জেনারেটেড জিপিটি। মানে যেখানে আমরা এআই চ্যাট জিপিটির মতন জিনিস, সেরকমই হচ্ছে ভারত জিপিটি। ভারত জিপিটি কোন গ্রুপের বানানো? ভারত জিপিটিটা আপনাকে বুঝতে হবে, এটা হচ্ছে Bharat group, one of the leading group, সেই গ্রুপেরই হচ্ছে ভারত জিপিটি। ভারত জিপিটি কে ব্যাক করছে কে? রিলায়েন্স ইন্ডাস্ট্রি। তার সাথে রিলায়েন্স ইন্ডাস্ট্রি ব্যাক করছে কিভাবে? ফিনান্সিয়ালি। কিন্তু ভারত জিপিটি মানে বলাই যেতে পারে এটা কিন্তু সাফল্য ভারতীয়দের, মানে আত্মনির্ভর ভারত যেটা টিপিক্যাল এক্সাম্পল হচ্ছে BharatGPT, কারণ এটা তৈরি হচ্ছে সাতটা আইআইটি এবং স্পেশালি মুম্বাই আইআইটি সবার কোল্যাব ওয়ার্কে, কোলাবোরেশন ওয়ার্কে তৈরি হচ্ছে। এবং আইআইটি মাদ্রাজ এই মুহূর্তে দাঁড়িয়ে ঐরাবত তৈরি করে তারা কিন্তু এটার একটা অবজারভেশনের দায়িত্বে কিন্তু রয়েছে। মানে ভাবতে পারেন ইন্ডিয়ান ব্রেন তৈরি করছে, কি রয়েছে এই ভারত জিপিটিতে, কিভাবে চ্যাট জিপিটি থেকে এটা আলাদা হয়ে যাবে। এবং মাইথোলজিও কিন্তু এর সাথে জড়িত রয়েছে। চ্যাট জিপিটিতে জেনারেলি কি হয় দেখুন, আমি টেকনিক্যালি বেশি কিছু বলবো না, কারণ আমার ভিউয়ার্সরা সোজা কথায় জিনিসগুলোকে বুঝতে চায়, আমিও সেটাই বোঝাতে চাই। ওই এলএলএম কি, জেনারেট মানে যেটা আমরা বলি যে একটা জেনারেটিভ এআই কি, দরকার নেই। ওভারঅল হচ্ছে আমি কিভাবে ইউজ করতে পারবো এআই। আমরা জানি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হচ্ছে এমন একটা জিনিস, আজকে চ্যাট জিপিটিতে যদি আপনি কোনো একটা কোশ্চেন করেন যে সাপোজ who is Krishna, বা আপনার যদি মনে হলো who is tell me about Narendra Modi, বা tell me about Mamata Banerjee, tell me about Sujan Chakraborty, যদি তার কাছে ইনফরমেশন এনাফ ইনফরমেশন এটা থাকলে পরে তারপরে তারা কিন্তু সমস্ত ডিটেলিং কিন্তু দিয়ে দেবে। এবার সেখান থেকে আপনি আপনার প্রজেক্ট করতে পারছেন। এটা তো আমি বললাম এই দিক থেকে, মানে লাইট সাউন্ড ফিজিক্স থেকে শুরু করে কেমিস্ট্রি থেকে শুরু করে বায়োলজি কোনো কিছু কিন্তু বাদ যাচ্ছে না চ্যাট জিপিটিতে। কিন্তু একটা জায়গাতেই একটা সমস্যা হতো, সাধারণ মানুষ তাহলে ইউজ করবে কি করে, কি করে সেই জিনিসটা সবার মধ্যে পৌঁছাবে। সেরকমই কিন্তু টেলিফোনের সময়ও কিন্তু এটা হয়েছিল যে যখন একটা বড় কস্টে টেলিফোন হচ্ছে তখন কি করে, তার জন্য রিলায়েন্স মনে আছে নিয়ে এসেছিল পাঁচশো এক টাকার টেলিফোন সাদা কালারের, যেটা থেকে টেলিফোন ইন্ডাস্ট্রি রিভলিউশনটা শুরু হয়। ঠিক এটা থেকেই কি সেই রিভলিউশনটা শুরু হচ্ছে, সেটা কিন্তু সময়ের অপেক্ষা। সময় বলবে কি হতে চলেছে ভারত জিপিটিতে। BharatGPT এমন একটা জিনিস হতে চলেছে যেখানে, শুনে নিন ভিডিওর এই জায়গাটা, ইলেভেন রিজনাল ল্যাঙ্গুয়েজে আপনি BharatGPT চালাতে পারবেন। মানে বাংলা, হিন্দি, তামিল, তেলেগু, কন্নড়, আসামিয়া, উড়িয়া, আরো এরকম এগারোটা ল্যাঙ্গুয়েজ এই মুহূর্তে দাঁড়িয়ে সিলেক্টেড, যেটার উপরে আপনি চ্যাট মানে ভারত জিপিটিকে ইউজ করতে পারবেন। বলা হচ্ছে কিছুদিনের মধ্যে কুড়িটা রিজনাল ল্যাঙ্গুয়েজকে এর মধ্যে ইনক্লুড হয়ে যাবে। মানে আগে যে প্রবলেমটা হতো যে আপনাকে ধরুন you are not so sound, মানে খুব একটা ভালো আপনার ইংলিশ গ্রামার নয়, আপনি চ্যাট জিপিটিতে লিখতে গিয়ে প্রবলেম হচ্ছে, সেই জায়গাটা কিন্তু হবে না। আপনি যে ভাষায় টাইপ করেন সেই ভাষায় দিলেন, সেই ভাষায় তথ্য দিল, তাতে কিন্তু বিশাল বড় একটা সুবিধা হচ্ছে। এটার সাথে আরো একটা ফেসিলিটি হচ্ছে, এই প্রথম কোনো ব্র্যান্ড মানে BharatGPT যেটা করতে চলেছে, এস এম এল মানে সীতা মহালক্ষ্মী হেলথ কেয়ারের সাথে কিন্তু টাই আপ করছে। টাই আপ করে কি করতে চলেছে? করতে চলেছে হচ্ছে সীতা মহালক্ষ্মী হেলথ কেয়ারের সাথে ডেটাগুলো কালেকশন করে হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে কিভাবে এটা সুবিধা হতে পারে সেই সময় জানাচ্ছে। মানে আজ থেকে ধরুন কেউ একটা লিখলো যে ডেঙ্গুর সিমটম কি, বাংলাতেই লিখলো, তাকে দিয়ে দিল। এই যে হেলথ কেয়ার ইসে যে মানুষের মধ্যে কি কি ধরনের, আমার এটা হলে আমার রাইট হ্যান্ড শোল্ডারে পেন হচ্ছে, what can I do, বা ঘরের রেমেডি কি হতে পারে, যেটা আমরা জেনারেলি গুগলে ই করি, মানে কাশি হলেও মানুষ গুগলে গিয়ে সার্চ করে যে হোম রেমেডি কি হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু চ্যাট জিপিটিতে খুব একটা প্রমিনেন্ট ছিল না, কারণ তারা ওভারঅল দিত। কিন্তু এখানে যেহেতু একদম লোকাল মিনস ভোকাল, সেই জায়গাটা কিন্তু এস্টাবলিশ হয়েছে বলেই specially Indian health care system এর পুরো ডেটা সীতা মহালক্ষ্মী হেলথ কেয়ারের সাথে টাই আপ করে হচ্ছে, মানে পুরোটাই কিন্তু ইন্ডিয়ান, একদমই আত্মনির্ভর ভারত। আরেকটা বিশাল ইন্টারেস্টিং জিনিস যেটা আমি প্রথমেই বলেছিলাম ভিডিওর শুরুতে, যে মাইথোলজির টাচ কিন্তু এই ভিডিওতে থাকছে। চ্যাটবোট, আমরা সবাই জানি চ্যাটবোট কোনটা। ধরুন এআই তো আছে, চ্যাট জিপিটি বা BharatGPT যখন আমি খুললাম প্রথমে সাইন ইন করে, তারপরে আমরা সবাই জানি সেখানে আমাকে আমার কোশ্চেনটা বা আমি যেটা সময় জানতে চাই সেই তথ্যটা টাইপ করতে হবে, that is a chatbot. সেই চ্যাটবোটটা এখানে কিন্তু হনুমান, হনুমানজি হচ্ছে চ্যাটবোট। ওখানে স্পেলিংটা আমি এখানটাতে লিখে দেবো, not H A N U, স্পেলিংটা দেওয়া হচ্ছে হচ্ছে H A N O double O M A N, Hanooman. তো হনুমান থাকবে, এবং হনুমান যেহেতু কেন হনুমান সেটার এক্সপ্লেনেশনে বলা হচ্ছে যে বিশাল বিশারদ ছিলেন হনুমানজি, সেই জন্যই সমস্ত ডেটা অ্যাকুমুলেট করে যে চ্যাটবোটটা ইউজ হবে that is Hanuman. এবং এই মুহূর্তে দাঁড়িয়ে BharatGPT যে ডেটা নিয়ে ইনপুট করা হয়ে গেছে সেটা হচ্ছে one point five billion to forty billion parameter data already inputted in BharatGPT, এবং এটা বাড়বে। এবং এবার আমি চলে আসি কি প্রতিকূলতা হতে পারে। প্রতিকূলতা একটাই হতে পারে, যেটা আমরা দেখি যে আপগ্রেডেশন, আপডেশন, মানে ধরুন সাপোজ কোনো একটা ইনফরমেশন চেঞ্জ হয়ে গেছে বা কোনো একটা ল চেঞ্জ হয়ে গেছে, যেটা আমরা দেখছি খুব স্বাভাবিকভাবে প্রচুর লয়ে চেঞ্জ হচ্ছে বা কনস্টিটিউশনের কোনোখানটাতে একটু চেঞ্জেস চলে এসছে। ও কি করবে, ওর যত সাল অবধি থাকবে তত অবধি, যেমন আমরা জানি মনে হয় চ্যাট জিপিটি ডিসেম্বর বা দু হাজার তেইশ অবধি ছিল কিছুদিন আগে পর্যন্ত, এবার ততক্ষণ পর্যন্ত। কিন্তু আপনি যদি রিসেন্ট টাইমসে সাপোজ যদি ধরুন কালকে কোনো একটা মুভি রিলিজ হবে ধরুন, এবং সেটা সম্বন্ধে আপনি জানতে চাইছেন যে এই মুভির কি কি ডিটেলিংটা দিন, ওকে দিতে পারবে না। দ্যাট এটা হচ্ছে প্রতিকূলতা। এবার এই জায়গাটাকে বলছে অল the আইআইটিয়ান্স যে আমরা চেষ্টা করছি কিভাবে এটাকে রিয়েল টাইম ফ্রেমে আনা যায়, কিন্তু that is the toughest thing, but they are trying. কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে কারো কিছুই কিন্তু রিয়েল টাইমে নেই, সবগুলো ডেটা যত অ্যাকুমুলেট হচ্ছে সেই ডেটার হিসাবে ওটা গ্রো হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। এবার রিয়েল টাইমকে কিভাবে করবে সেটা হচ্ছে একটা চ্যালেঞ্জ, যার জন্য অনেক সময় অনেক ইনফরমেশন ভারত জিপিটিতে কিন্তু আপনাকে একটু ব্যাকডেটেড দেখাতে পারে। তো এটা একটা প্রতিকূলতা আছে, but ultimately it's a great achievement. এবং লঞ্চ ডেটটা কবে জানেন? মার্চ দু হাজার চব্বিশ, মানে লোকসভা ভোটের আগেই। মানে ইন্ডিয়ানের আবার সেই জায়গাটা হলো আত্মনির্ভর ভারত এবং লোকাল মিনস ভোকাল। কত বড় অ্যাচিভমেন্ট BharatGPT করে দেখাচ্ছে, আমাদেরই দেশের সন্তানরা বানাচ্ছে। Big big salute to the all I I Tians এবং BharatGPT team, it's a great work. এবং ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিন যদি আপনি একজন দেশভক্ত হন, কারণ দেশের ছেলেদের বানানো এই কিন্তু জিপিটি, যেটা পরবর্তী সময়ে গোটা ভারতবর্ষ এবং গোটা বিশ্বকে হয়তো পথ দেখাবে। কারণ এই মুহূর্তে দুনিয়ার বাজারে টিকে থাকতে গেলে আপনাকে এআই নিয়েই কিন্তু লড়তে হবে। ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দিন। নমস্কার।